মাত্র 55 টাকা 40 মিনিটে আরামদায়ক এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ঢাকা টু মাওয়া ট্রেন ভ্রমণ। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যাবো আজকে ট্রেনে করে মাওয়া, সেজন্য আমরা আসছি গেন্ডারিয়া রেল স্টেশন। এখান থেকে আমরা সরাসরি চলে যাব কমলাপুর, ট্রেনে করে কমলাপুর যাব। সেখান থেকে রাজশাহীগামী ট্রেনে উঠে সরাসরি মাওয়া চলে যাব। ট্রেন এলে আরো সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে কমলাপুরগামী ট্রেন, নারায়ণগঞ্জ থেকে আসছে। এটা দিয়ে এখন আমরা যাব কমলাপুর। দর্শক, আমরা চলে আসছি কমলাপুর। এখান থেকে আমরা রাজশাহীগামী ট্রেনে উঠবো। এই যে আমাদের পিছনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, এটা এই আমাদের ট্রেন। এই ট্রেনে করে আমরা চলে যাব সরাসরি মাওয়াতে। এটা হচ্ছে আমাদের বগি, এই বগিতে আমরা যাব।
ঢাকা কমলাপুর স্টেশন থেকে বিকাল 3টায় রাজশাহীগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটতে হবে। সেক্ষেত্রে ঢাকা টু মাওয়া ভাড়া পড়বে 55 টাকা। অনলাইন থেকে কাটলে 20 টাকা এক্সট্রা গুনতে হবে। প্রতিদিনের টিকিট কাটতে পারবেন। ট্রেনে ভ্রমণের সময় প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, একটুও বিরক্ত লাগবে না, এটা নিশ্চিত থাকতে পারেন। ঢাকা টু মাওয়ার মাঝে আরও দুইটি স্টেশন পড়বে, নিমতলী এবং শ্রীনগর। কিন্তু এই স্টেশনগুলো এখনও চালু হয়নি, তাই ট্রেন এখানে থামবে না।
একমাত্র ট্রেনে ভ্রমণ করলে আপনার প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। বাসে ভ্রমণ করে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। অসাধারণ প্রকৃতি, বর্ষার পানি, সবুজ গাছপালা, অসাধারণ। ওয়াও! ট্রেনে ভ্রমণ না করলে এই সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন না। প্রকৃতিপ্রেমী যারা, তারা সবসময় ট্রেনে ভ্রমণ করে। বাসে ভ্রমণ করে এই প্রকৃতি উপভোগ করা সম্ভব না, কখনোই সম্ভব না। এটা হচ্ছে নিমতলী স্টেশন। স্টেশনটি অনেক সুন্দর, সবগুলো স্টেশনই অনেক সুন্দর।
আমরা চলে আসছি শ্রীনগর স্টেশনে। অসম্ভব সুন্দর। এটা হচ্ছে শ্রীনগর স্টেশন।
আমরা চলে আসছি মাওয়া স্টেশন। আমরা চলে আসছি মাওয়া রেলওয়ে স্টেশনে।
কি বাল কইছে নিজেও কইতে মারে আবার এদিন পরে কামের কাম করছে।
আমরা চলে আসছি এখন মাওয়া রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে মাওয়া স্টেশন। যদিও এখানে সম্পূর্ণ কাজকাম শেষ হয়নি এখনো, দেখি কি হয়। এখান থেকে আমরা যাবো মাওয়া ঘাট। কিন্তু এখানকার পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে অনেক সুন্দর পরিবেশ। ওই যে হচ্ছে স্টেশন, যাত্রী ছাউনি। এটা হচ্ছে আন্ডারপাস, এই পাশ থেকে এই পাশে আসা যায়। সুন্দর, এখানের পরিবেশটা খুবই সুন্দর। এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এখান থেকে মাওয়া ঘাটে গেলে অটো ভাড়া 50 টাকা করে। এখানে অটো দাঁড়িয়ে থাকে।
মাওয়া স্টেশন থেকে নতুন ঘাটে যেতে অটো ভাড়া গুনতে হবে 40 থেকে 50 টাকা, আর পুরান ঘাটে যেতে 30 থেকে 40 টাকা। অটো ভাড়া করার সময় অবশ্যই তাদের সাথে কথা বলে নেবেন। যদি প্রাকৃতিক সৌন্দর্য এবং পদ্মা সেতু কাছ থেকে দেখতে চান তাহলে অবশ্যই পুরান ঘাটে যাবেন, আর যদি ইলিশ মাছ খেতে চান তাহলে অবশ্যই নতুন ঘাটে যাবেন।
এটা হচ্ছে ব্রিজের সামনে পুরান ঘাট।
পরিবেশ খুবই সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বলা যায় আর কি। এখানে ছোট ছোট বোট আছে, এগুলো নিয়ে আপনি ঘুরতে পারবেন।
পুরান ঘাট থেকে নতুন ঘাটে যাওয়া যায়, সেক্ষেত্রে আপনার ভাড়া গুনতে হবে 20 থেকে 30 টাকা।
আর চাইলে নদীর সাইড দিয়ে হাঁটতে,
এটা ডিপেন্ড করবে আপনারা কতজন যাচ্ছেন।
অসম্ভব সুন্দর একটি জায়গা। ঘুরতে আসলে অবশ্যই এখানে আসবেন। আর যদি খাওয়া দাওয়া করতে চান, ইলিশ খেতে চান, তাহলে অবশ্যই নতুন ঘাটে যাবেন। এখানে খাওয়ার কিছুই পাবেন না, কোনো ইলিশ পাবেন না। ইলিশ খেতে হলে নতুন ঘাটে যেতে হবে। এখানে আসলে চাই খেতে পারবেন, আর কিছু পাবেন না।
হিলসাবাড়ি, এটা হচ্ছে হিলসাবাড়ি রেস্টুরেন্ট। আমরা চলে আসছি নতুন ঘাটে। এখানকার হোটেলগুলো খুবই সুন্দর। এটা নতুন ঘাট।
কাস্টমার নাই।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এটা হচ্ছে মাওয়া নতুন ঘাট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি কি রেটিং দিয়ে দেবো না কি কিছুই করে দেবো? আচ্ছা এটা তো 150। চাচা এটা কি মিষ্টি না ঝাল? দেন তো এটা 30 টাকা। 30 টাকা দেন।
মামা এগুলোকে নিজেরাই বানান না কিনে আনেন?
হ্যাঁ, নিজে বানাই বাসায়। সারাদিন বেচবো, রাত্রে বাসায় যাবো, যে আচার বানাবো সকালে নিয়ে।